প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি Bangladesh. ষড়ঋতুর রূপবৈচিত্র্যের এদেশের সবুজ বন বনানী, সুবিশাল ম্যানগ্রোভ, বনরাজি, নদ নদী, বিল বাওর, হাওর, দিগন্ত বিস্তৃত মাঠ, সমুদ্র সৈকত, সবুজ শ্যামল টিলা, পাহাড়, বিস্তীর্ণ ফসলের সবুজ মাঠ, রঙিন শাকসবজি, বিচিত্র স্বাদের ফল ফলাদি আর রূপালী ইলিশ পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষদের আকৃষ্ট করে আসছে বহুকাল ধরে। Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায়। তাই কবি সাহিত্যিকগণ এর প্রতিচ্ছবিতে মুগ্ধ হয়ে স্নিগ্ধ উচ্চারণে বলেছেন রূপসী বাংলা। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত ছোট্ট কিন্তু ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ জেলা ফেনী। নদ নদী, সমতল ভূমি, ঐতিহাসিক নিদর্শন, মসজিদ, মন্দির এবং লোকজ সংস্কৃতিতে ভরপুর এই অঞ্চলটি শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের বসতি, শিল্প, বাণিজ্য, শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত। ফেনী জেলার ইতিহাস ও বর্তমান মেলবন্ধন আমাদের অঞ্চলভিত্তিক বৈচিত্র্যকে প্রকাশ করে এবং চিরাচরিত সৌন্দর্যের প্রাকৃতিক রূপ এ যেন বাংলার প্রতিচ্ছবি। ফেনী জেলার অবস্থান ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বে এটি নোয়াখালী জেলার অংশ ছিল। উনিশশো চুরাশি সালে এটি পূর্ণাঙ্গ জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়।
ফেনী জেলা গঠিত হয়েছে ছয়টি উপজেলা নিয়ে। এ জেলার পূর্বে ভারত, দক্ষিণে চট্টগ্রাম, পশ্চিমে নোয়াখালী এবং উত্তরে কুমিল্লা জেলা অবস্থিত। ফেনী জেলার নামকরণ নিয়ে নানা মত রয়েছে। তবে একটি জনপ্রিয় ধারণা হল এই অঞ্চলে একটি নদী ছিল। স্থানীয়দের কাছে এই নদীটি ফেনী নদী নামে পরিচিত ছিল, আর এই নদীর নামেই জেলাটির নামকরণ করা হয় ফেনী জেলা। আঠারোশো ছিয়াত্তর সালে ফেনী মহকুমা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে ফেনী জেলায় উন্নীত হয়। ঐতিহাসিকভাবে ফেনী একটি আন্দোলন মুখর জনপদ। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন পর্যন্ত এবং মুক্তিযুদ্ধে ফেনীর ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল। মুক্তিযুদ্ধের সময় এক নং সেক্টরে অন্তর্ভুক্ত ছিল ফেনী জেলা। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার লক্ষণপুর গ্রামের সন্তান জনাব আব্দুস সালাম ঢাকায় শহীদ হন। এটি ভাষা শহীদ আব্দুস সালামের গ্রামের বাড়ি, ফেনী জেলার দাগনভূঞা উপজেলার লক্ষণপুর গ্রাম। পরবর্তীতে গ্রামের নামকরণ করা হয়েছে সালামনগর। উনিশশো পঁচিশ সালে এই বাড়িতে তার জন্ম। তার বাবার নাম মোহাম্মদ ফাজিল মিয়া এবং মায়ের নাম দৌলতেন্নেসা। সে ছিল বাবা মায়ের বড় সন্তান। ফেনী জেলার দাগনভূঞা উপজেলার মাতুভূঞা ইউনিয়নের লক্ষণপুর, যা বর্তমানে তারই নাম অনুসারে সালামনগর গ্রামে অবস্থিত। তার গ্রামের বাড়িতে গড়ে তোলা হয়েছে ভাষা শহীদ আব্দুস সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর।
আমাদের বাড়ির নাম বাসা শহীদ সালামের বাড়ি, গ্রাম সালামনগর, পোস্ট অফিস বেকের বাজার, দাগনভূঞা, ফেনী। গ্রামের নামটা আগে ছিল লক্ষণপুর, এখন আমার জ্যাঠার নামে হয়েছে বাসা শহীদ সালামনগর নামে নামকরণ করা হয়েছে। আমি আমার জ্যাঠাকে তো দেখি নেই, তাই আমি শহীদ সালামের ভাতিজা হিসাবে আমি গর্ববোধ করি এবং ওনার জন্য সকল দেশবাসীর কাছে দোয়া কামনা করি। এই বাসা শহীদ সালামের নামে বাসা শহীদ স্মৃতি জাদুঘর গ্রন্থাগারটি করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আমলে। তারপরে বাসা শহীদ সালাম প্রাথমিক বিদ্যালয়, এটা লক্ষণপুর নামে প্রাথমিক বিদ্যালয় ছিল, এখন বাসা শহীদ সালাম সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়েছে। ফেনীতে বাসা শহীদ সালাম স্টেডিয়ামও আছে, আবার কমিউনিটি সেন্টারও আছে।
ফেনী জেলায় রয়েছে বেশ কিছু নিদর্শন। এর মধ্যে অন্যতম হল বিজয় সিংহ দিঘি। বহু বছরের প্রাচীন রূপকথার ইতিহাস ও ঐতিহ্য বহন করেছে এই বিজয় সিংহ দিঘি। এ নিয়ে নানা রকম কথা প্রচলিত আছে। অনেকেই এটিকে প্রাচীন বাংলার বিখ্যাত সেন বংশের অমর কীর্তি মনে করেন। তাদের মতে পাঁচশো থেকে সাতশো বছর আগে সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সিংহ এটি খনন করেন। আবার অনেকেই মনে করেন দিঘিটি খনন করেন স্থানীয় রাজা বিজয় সিংহ। তার নাম অনুসারে এর নামকরণ করা হয় বিজয় সিংহ দিঘি। এই দিঘিটি প্রায় আটত্রিশ একর এলাকা জুড়ে অবস্থান করছে। অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এই দিঘিটির চৌপাড় উঁচু, যেখানে শোভা পাচ্ছে প্রচুর গাছগাছালি আর নানা রকমের পাখি। সারা বছরই বিভিন্ন প্রজাতির পাখির কলকাকলিতে দিঘির চারিধার মুখরিত থাকে। আর এই দিঘির পানি পুরোটা কখনোই সেচ করা সম্ভব হয়নি। এছাড়া এই দিঘির পানি এবং জলজ প্রাণী নিয়ে নানা রকম গালগল্প প্রচলিত আছে, যা অনেকটাই অতিরঞ্জিত বা মিথ।
বিজয় সিং দিঘিতে আসলাম। আসে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এখানে আসলে অনেকেই আসে, শুধু আমরা না, অনেকে আসে, অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে আসে। তবে আমরা আসছি আসলে অনেকের কাছ থেকে অনেকভাবে শুনি বিজয় সিং দিঘিতে অনেক অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে আসে। এখন আমরা আসছি দেখতে আসলে বিজয় সিং দিঘি কেমন।
এর সৌন্দর্য উপভোগ করতে দেশের নানা প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থী ভিড় করে। দিঘিটির উত্তর পাড়ে রয়েছে ফেনী সার্কিট হাউস। সেখানের বারান্দা থেকে দিঘিটির কলকলে পানির ঢেউ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়া রাতের বেলাতেও চাঁদের আলো কিংবা স্ট্রিট লাইটের আলোতে মানুষ ঘুরে বেড়ায়।
ফেনী জেলায় রয়েছে Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প। এই প্রকল্পটি উনিশশো সাতাত্তর এবং উনিশশো আটাত্তর অর্থবছরে নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো পঁচাশি ছিয়াশি সালে শেষ হয়। ফেনী নদী, মুহুরী নদী এবং কালিদাস পাহালিয়া নদীর সম্মিলিত প্রবাহকে আড়ি বাঁধ নির্মাণের মাধ্যমে চল্লিশ ফুট বিশিষ্ট একটি বৃহৎ আকার পানি নিয়ন্ত্রণ কাঠামো তৈরি করে ফেনী জেলার ফেনী সদর, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, সোনাগাজী এবং চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার কিয়দংশ এলাকায় বর্ষা মৌসুমে বন্যার প্রকোপ কমানো ও আমন ফসলে অতিরিক্ত সেচ সুবিধা প্রদানের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। সেই সময় একশো আটষট্টি কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি নির্মিত হয়। এর ফলে বিশ হাজার একশো চুরানব্বই হেক্টর এলাকা সেচ সুবিধা পায় এবং সাতাশ হাজার একশো পঁচিশ হেক্টর এলাকার সম্পূরক সেচ সুবিধার আওতায় আসে। মুহুরী সেচ প্রকল্পকে ঘিরে গত আড়াই দশকে গড়ে ওঠে বিভিন্ন বিনোদন ও পিকনিক স্পট। শীতকাল সহ বিভিন্ন ঋতুতে দেশের বিভিন্ন স্থান থেকে দলে দলে ভ্রমণ পিপাসু মানুষ এবং পর্যটক এখানে বেড়াতে আসে।
আমাদের ফেনী সোনাগাজীর এটা একটা ঐতিহ্য, এখানে প্রায় সময় ফ্রি থাকলে ঘুরতে আসি।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মুহুরীর রেগুলেটরের চারিদিকে বাঁধ, কৃত্রিম জলরাশি, বনায়ন, মাছের অভয়ারণ্য, পাখির কলকাকলি, পাথর দিয়ে বাঁধানো নদীর ধার, পাড়ের উপরে সবুজ দূর্বা ঘাসের পরিপাটি বিছানা, মুহুরী নদীর জলরাশিতে নৌভ্রমণের সময় বিভিন্ন প্রজাতির হাঁসসহ প্রায় পঞ্চাশ জাতের হাজার পাখির দেখা মেলে। প্রকৃতির কোলে মৃদুমন্দ বাতাসে যেন মন প্রাণ হারিয়ে যায়। মুহুরী প্রকল্পের কাছে স্থাপিত হয়েছে দেশের প্রথম বায়ুবিদ্যুৎ প্রকল্প। এখানে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড দুইশো পঁচিশ কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন চারটি বায়ুশক্তিচালিত বিদ্যুৎ ইউনিট স্থাপন করে।
এই এলাকাতে বনায়নের ফলে সবুজ বেষ্টনী তৈরি হয়েছে। বিচিত্র রূপের বৈচিত্র্যতায় আকাশের রং বদলায়, তেমনি মানুষের মনের আকাশেও লাগে তার ছোঁয়া। Bangladesh এদেশের প্রতিটি ঋতু এবং তার অনন্য বৈশিষ্ট্য নিয়ে আগমন করে এবং নিজের অনাবিল সৌন্দর্য উপহার দিয়ে বিদায় নেয়। আমাদের দেশের এই রূপসুধা যেন মন ভরে উপভোগ করতে পারি, দেশটাকে যেন আমরা ভালোবাসি মন দিয়ে, হৃদয় দিয়ে।